আল্লাহর মর্যাদাকে আলাদাভাবে না চিনার কারণে, না বোঝার কারণে, এই আলোচনা সমাজে ব্যাপকভাবে না হওয়ার কারণে সাধারণ মুসলমান আল্লাহর আলাদা মর্যাদা জানে না। আল্লাহ নবীকে মর্যাদা দেওয়ার নামে আল্লাহর সাথে আল্লাহর মর্যাদা দিয়া দেয়, নবীকে ওলিকে মর্যাদা দেওয়ার নামে আল্লাহর মর্যাদা ওলিকে দিয়া দেয়। সূরার সর্বশেষ আয়াতে আল্লাহ বলেন, ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, আল্লাহর কোনো সমকক্ষ নাই, আল্লাহর সমান সমান কেউ নাই, আল্লাহর কোনো সমকক্ষ নাই, আল্লাহর সমান সমান কেউ নাই। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর সমান না আল্লাহর অধীন? আল্লাহ পাক রব্বুল আলামিনের সমান কেউ হতে পারে না। আল্লাহ সর্বোচ্চ মর্যাদার অধিকারী। এই মর্মে অন্য আয়াতে আল্লাহ বলেছেন, লাইসা কামিসলিহি শাইউন, আল্লাহর মতো আর কেউ নেই, আল্লাহর মতো আর কিছুই নেই, আল্লাহর মতো আর কিছুই নেই। এই কথাটার একটা উদাহরণ আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই, একটু কঠিন হবে, ঈমান আকীদার ব্যাপারটাই কঠিন, এজন্য একটু মনোযোগে আপনাদের শুনতে হবে, বুঝতে হবে। কঠিন বিষয়টা যেন আমরা ঈমান রক্ষার স্বার্থে বিষয়টা যেন আমরা বুঝে নিতে পারি। বলুন তো, অতীতকালে এমন এক সময় ছিল কিনা যে সময় এক আল্লাহ ছাড়া জগৎ বলতে আর কিছুই ছিল না? ছিল কিনা? শুধু আল্লাহ ছিলেন, আর কিছুই ছিল না। আসমান ছিল না, জমিন ছিল না, পাহাড় পর্বত ছিল না, নদী নালা ছিল না, আরশ ছিল না, পাতাল ছিল না, চন্দ্র সূর্য ছিল না, মানব দানব কিছুই ছিল না। তখনও আল্লাহ ছিলেন কিনা? যখন কোনো স্থান ছিল না তখনও আল্লাহ ছিলেন। এই কথাটা তো বুঝেন না, এটাও বুঝেন না। স্থান বলতে কোনো কিছু যখন ছিল না তখন আল্লাহ ছিলেন। তখন কি আল্লাহ কোনো স্থানে ছিলেন না স্থান ছাড়া? এই তো একটু কঠিন হয়ে গেল। যেহেতু কেউই জবাব দিলেন না, এই জন্য আমি বুঝে নিলাম যে একটু কঠিন হয়ে গেল। তাহলে আবার বলি শুনেন, এখনো স্থান বলতে কোনো কিছু আল্লাহ সৃষ্টিই করেননি, কিন্তু আল্লাহ ছিলেন কিনা? যখন কোনো স্থান ছিল না তখন আল্লাহ কি কোনো স্থানে ছিলেন না স্থান ছাড়া? এখন বুঝলেন তো?
স্থান বলতে কোনো কিছুই যখন ছিল না তখন যে আল্লাহ ছিলেন, স্থানে ছিলেন না স্থান ছাড়া? এটা আল্লাহর বৈশিষ্ট্য। স্থান ছাড়া আল্লাহ ছাড়া আর কেউ থাকতে পারে না। স্থান ছাড়া আল্লাহ ছাড়া আর কেউ থাকতে পারে না। আল্লাহ স্থান ছাড়া থাকেন। প্রমাণ, স্থান সৃষ্টি করার আগেও আল্লাহ ছিলেন। আল্লাহ যে স্থান ছাড়া থাকেন এই কথার যথেষ্ট প্রমাণ এইটাই যে যখন স্থান ছিল না তখন আল্লাহ ছিলেন। এটাই একথার প্রমাণ যে আল্লাহ স্থান ছাড়া থাকেন। এরপরে যখন এক সময় আল্লাহ আসমান জমিন সৃষ্টি করলেন, আরশ কুরসি সৃষ্টি করলেন, পাহাড় পর্বত সৃষ্টি করলেন, পাতাল সৃষ্টি করলেন, মানব দানব সৃষ্টি করলেন, চন্দ্র সূর্য সৃষ্টি করলেন, সৃষ্টি করে একটাকে আর একটা স্থানে স্থাপন করলেন, একটাকে আরেকটা স্থানে স্থাপন করলেন, আর একটাকে আরেকটা স্থানে স্থাপন করলেন। ধরেন এই মঞ্চের মধ্যে একটা টেবিল আছে, টেবিলের উপর একটা প্লেট আছে, প্লেটের উপরে একটা কাপ আছে, কাপের ভিতরে চা আছে। চাটা স্থান ছাড়া আছে না এই চায়ের স্থান হইল কাপ? তা কোনো চাটা স্থান ছাড়া আছে না স্থানে আছে? চাটা যে স্থানে আছে স্থানটার নাম কাপ। কাপটা স্থান ছাড়া আছে না কোনো স্থানে আছে? কাপটা যে স্থানে আছে স্থানটার নাম প্লেট। প্লেটটা কি স্থান ছাড়া আছে না কোনো স্থানে আছে? স্থানটার নাম টেবিল। টেবিলটা কি স্থান ছাড়া আছে না কোনো স্থানে আছে? স্থানটার নাম মঞ্চ। স্থানটার নাম মঞ্চ। মঞ্চটা কোনো স্থান ছাড়া আছে না স্থানে আছে? স্থানটার নাম মাটি। স্থানটার নাম মাটি। এই মাটি স্থান ছাড়া আছে না চতুর্দিকে বাতাসে বেষ্টিত আছে, মহাশূন্যে বেষ্টিত আছে? পৃথিবী বেষ্টনকারী মহাশূন্যটাই পৃথিবী অবস্থানের স্থান, পৃথিবী অবস্থানের স্থান। এই মহাশূন্য নিজস্ব ক্ষমতা বলেই পৃথিবীকে বেষ্টন করে আছে না আল্লাহর নিয়ন্ত্রণে? আল্লাহর নিয়ন্ত্রণে। তাহলে চা হইল কাপের মুখাপেক্ষী, কাপ হলো প্লেটের মুখাপেক্ষী, প্লেট হলো টেবিলের মুখাপেক্ষী, টেবিল হইল মঞ্চের মুখাপেক্ষী, মঞ্চ জমিনের মুখাপেক্ষী, জমিন মহাশূন্যের মুখাপেক্ষী, মহাশূন্যে অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য আল্লাহর মুখাপেক্ষী।
এবার বলেন আল্লাহ কিসের মুখাপেক্ষী? তাহলে আল্লাহ কার মতো হইল? আল্লাহ চায়ের মতো হইল, না কাফের মতো হইল, না প্লেটের মতো হইল, না টেবিলের মতো, না মঞ্চের মতো, না জমিনের মতো, না মহাশূন্যের মতো, না আল্লাহর মতো কিছুই নাই। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। আল্লাহর মতো কেউ নাই, আল্লাহর মতো কেউ নেই। সুতরাং দেখা গেল সূরায়ে ইখলাসের শুরু থেকে শেষ পর্যন্ত কার মর্যাদার আলোচনা হয়েছে? এই আলোচনার সর্বশেষ কথা হলো আল্লাহর সমকক্ষ কেউ নাই। সূরা ইখলাসের মধ্যে আল্লাহর শুরু থেকে শেষ পর্যন্ত যে আল্লাহর মর্যাদার আলোচনা হইল, এর সর্বশেষ কথা কি? আল্লাহর সমকক্ষ কেউ নেই। শেষ কথাটা মনে রাখবেন আমার আলোচনার শেষ পর্যন্ত, একটু পরে পরেই দরকার হবে জিজ্ঞাসা করব। আল্লাহর মতো কেউ নাই, আল্লাহর সমকক্ষ কেউ নেই। এখন যদি কেউ মুহাম্মাদুর রাসূলুল্লাহর মর্যাদা বর্ণনা করতে গিয়ে আল্লাহর সমান বানাইয়া ফেলে, বলুন এটা শানে রসুল হবে না আল্লাহর সাথে শিরিক হবে? কেউ যদি নবীগণের মর্যাদা বর্ণনা করতে গিয়ে আল্লাহর সমান বানাইয়া ফেলে, নবীর মর্যাদা হবে না আল্লাহর সাথে শিরিক হবে? কেউ যদি ওলির মর্যাদা বর্ণনা করতে গিয়ে আল্লাহর সমান বানাইয়া ফেলে, আল্লাহ বলেন আমার সমান কেউ নাই, তাহলে যে ওলির মর্যাদা হবে না আল্লাহর সাথে শিরিক হবে? ওদের মর্যাদাও যথাস্থানে মেনে নিতে হবে, কিন্তু আল্লাহর সমান বানানো যাবে না, আল্লাহর সমকক্ষ সাব্যস্ত করা যাবে না, আল্লাহর সাথে শরীকদার সাব্যস্ত করা যাবে না। এই হলো আল্লাহর আলাদা শান সম্পর্কে সামান্য আলোচনা আপনাদের সামনে তুলে ধরলাম সূরায়ে ইখলাসের আলোকে। কোন সূরার আলোকে? সূরা ইখলাসের। আরেকটা সূরা আছে কোরআনে, এই সূরাতে শুধু মুহাম্মদুর রাসূলুল্লাহর শান ছাড়া আর কোনো আলোচ্য বিষয় নাই। ওই সূরার একমাত্র আলোচ্য বিষয় হলো শানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সূরাটার নাম সূরা কাউসার। সূরার শুরুতেই আল্লাহ বলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার, আপনাকে আমি অসংখ্য অগণিত নিয়ামত দান করেছি। যে বিপুল পরিমাণ নিয়ামত আমি আপনাকে দান করেছি, এত বিপুল পরিমাণ নিয়ামত আমি আমার সৃষ্ট জগতের আর কাউকে দান করিনি।
সৃষ্টির শ্রেষ্ঠ মর্যাদা আল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহকে দান করেছেন। এবার বলেন, দাতাকে আল্লাহ, গ্রহীতাকে রাসূল। দাতাকে, গ্রহীতাকে। দাতা বড় না গ্রহীতা বড়, না উভয়ই সমান? তিন প্রশ্নের জবাব ক্লিয়ার করুন। আল্লাহ বলেন, আতাইনাকা, দান করেছি আমি আপনাকে, দান করেছি আমি আল্লাহ আপনাকে। দাতাকে, গ্রহীতাকে। এবার বলুন, দাতা বড় না গ্রহীতা বড়, না উভয়ে সমান? দাতা বড়। এখানে আল্লাহ পরিষ্কার করে দিলেন, যদিও আপনাকে সৃষ্টির শ্রেষ্ঠ মর্যাদা আমি দান করেছি, আপনি কিন্তু গ্রহীতা, আমি আল্লাহ কিন্তু দাতা, সুতরাং আপনি আমার সমান না, আমি আপনার চেয়ে বড়। আল্লাহ নবীর মর্যাদার বিবরণ দিয়েছেন সূরা কাউসারে, নিজের মর্যাদাকে নবীর মর্যাদার সাথে একাকার করে দিয়ে, না নিজের মর্যাদার আলাদা বৈশিষ্ট্য বজায় রেখে? আল্লাহ নিজের মর্যাদার আলাদা বৈশিষ্ট্য বজায় রেখে আমাদের নবীকে সৃষ্টির শ্রেষ্ঠ মর্যাদা দেওয়ার ঘোষণা করেছে। আমি আপনাকে কাউসার দান করেছি। কাউসার শব্দের শাব্দিক অর্থ হল এত বেশি পরিমাণ নিয়ামত দান করেছি যে নিয়ামত এর সংখ্যা গণনা করে শেষ করা যাবে না। যে শাব্দিক অর্থ। এই কাউসারের ব্যাখ্যা আছে অনেকগুলি, কাউসারের অনেকগুলি ব্যাখ্যা আছে যেগুলি সারা রাতেও বর্ণনা করে শেষ করা যাবে না। এর মধ্য থেকে আজকের জন্য আমি একটা মাত্র ব্যাখ্যা আপনাদের শোনাই। কাউসার শব্দের একটা ব্যাখ্যা হলো হাসরের মাঠে সুপারিশ করার অধিকার। আপনাকে আমি হাসরের মাঠে সুপারিশ করার অধিকার দান করেছি। আল্লাহ হাসরের মাঠে আমাদের নবীকে এমন একটা সুপারিশের অধিকার দান করেছেন, যেই সুপারিশটা আমাদের নবী ছাড়া আর জগৎবাসী কোনো অলিয়া উলিয়া নবী রসুলের করার অধিকার নাই। বলেন, যে সুপারিশের অধিকার জগতের আর কারো নাই, শুধুমাত্র আমাদের নবীর আছে। এই অধিকারের দ্বারা আমাদের নবীর মর্যাদা অন্যদের সমান হয় না সকলের চেয়ে শ্রেষ্ঠ হয়? দাতা আল্লাহ, আল্লাহর সমান হয় না আল্লাহ শ্রেষ্ঠ থাকেন? আমি আপনার চেয়ে শ্রেষ্ঠ, আর আপনাকে দান করেছি অন্যদের চেয়ে শ্রেষ্ঠ মর্যাদা।
কি সেই সুপারিশ হাসরের মাঠে? যেই সুপারিশ শুধু আমাদের নবী করতে পারবেন, অধিকার আল্লাহ আমাদের নবীকে দান করেছেন, আর কোন নবী রসুল অলিয়া উলিয়াকে যেই সুপারিশের অধিকার আল্লাহ দান করেননি, সেই সুপারিশটা কি? এর বিবরণে সহিহ বুখারী শরীফের বর্ণিত এক হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাসরের মাঠে সারা দুনিয়ার সমস্ত মানুষ জীবিত হয়ে হাসরের মাঠে যখন দাঁড়াবে জীবনের সকল কাজের হিসাব দেওয়ার জন্য। শুনেছেন কোনদিন কোন আলেমের মুখে কোন ওয়াজ মাহফিলে কতদিন দাঁড়াতে হবে হাসরের মাঠে? আল্লাহ কুরআনে বলেছেন, ইয়াউমান কানা মিকদারুহু খামসিনা আলফা সানা। দুনিয়ার 50,000 বৎসরে যে পরিমাণ সময় হয়, হাসরের মাঠের একদিনের সময় হবে সেই 50,000 বৎসরের সমান। হাসরের কিয়ামতের দিনটা হবে দুনিয়ার 50,000 বৎসরের সমান। সেই হাসরের মাঠের হিসাব নিকাশ এবং ফলাফল ঘোষণা না হওয়া পর্যন্ত প্রতিটি মানুষকে উলঙ্গ অবস্থায় ঠাই জায়গায় দাঁড়িয়ে থাকতে হবে উত্তপ্ত সূর্যের নিচে। কতটুকু জায়গায়? মুফাসসিরিন কেরাম তাফসীরের কিতাবে লিখেছেন, একটা মানুষ দুই পায়ে দাঁড়াতে তার দুই পায়ের তালুর নিচে যে পরিমাণ জায়গা পড়ে, এর বেশি জায়গাই পাবে না দাঁড়াবার জন্য। এবার বলেন, হাসরের মাঠে মানুষগুলি কতটুকু জায়গায় দাঁড়াবে? দুই পায়ের তালুর নিচে যতটুকু জায়গা পড়ে, যতটুকু জায়গা হয়, এর চেয়ে বেশি স্থানই পাবে না দাঁড়াবার জন্য। কি অবস্থায় দাঁড়াবে? কাপড় পরিহিত অবস্থায় না উলঙ্গ অবস্থায়? বিবরণ শুনে নবীর বিবি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞাসা করেন, ওগো আল্লাহর রাসূল, সারা দুনিয়ার সমস্ত নারী পুরুষ একে অপরের সামনে উলঙ্গ অবস্থায় 50,000 বছর দাঁড়িয়ে থাকবে, এটা তো বড় লজ্জার কথা। রাসূল বলেন, ও আয়েশা, হাসরের মাঠের অবস্থা এত ভয়াবহ হবে, হাসরের মাঠের ভয়াবহ অবস্থার কারণে ভীত সন্ত্রস্ত হয় সবগুলি মানুষ আল্লাহর আযাব গজবের ভয়ে হা করে উপর দিকে তাকিয়ে যে দাঁড়াবে, 50,000 বছরের ভিতরে এক মুহূর্তের জন্য দৃষ্টি নিচের দিকে নেওয়ার সাহস পাবে না। কাজেই কে কাপড় পরা আর কে উলঙ্গ, কে নারী আর কে পুরুষ, ওই দিকে লক্ষ্য করার সময় কোথায় তার? কি বুঝলেন হাসরের মাঠের অবস্থাটা মামুলি হবে না ভয়ঙ্কর?